আমার কাছে আপনারা বর্তমানে যে চারটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এগুলো যদি আমাদের থেকে আলাদা আলাদাভাবে পারচেস করতে চান সেক্ষেত্রে এগুলোর প্রাইস আসবে 2450 টাকা। কিন্তু আমাদের থেকে যদি বর্তমানে আপনি একটি কমপ্লিট ফ্যামিলি হেলথ প্যাকেজ হিসেবে এটা পারচেস করেন, সেক্ষেত্রে 650 টাকা ডিসকাউন্টে মাত্র 1799 টাকায় আমাদের থেকে এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বাসায় ডায়াবেটিস মাপার মেশিন আছে তো ব্লাড প্রেশার মেশিন নেই। ব্লাড প্রেশার মেশিন থাকলে হট ওয়াটার ব্যাগ থাকে না, আর হট ওয়াটার ব্যাগ থাকলে জ্বর মাপার জন্য ডিজিটাল একটি থার্মোমিটার নেই। আমরা আপনার এবং আপনার ফ্যামিলির সুস্বাস্থ্যের কথা চিন্তা করে একটি কমপ্লিট হেলথ প্যাকেজ নিয়ে আসলাম, যেটার মধ্যে আপনারা এই সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। বর্তমানে ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার বাংলাদেশের একটি জাতীয় রোগ, প্রায় সবার বাসায় কারো না কারো এই সমস্যাটি হয়ে থাকে। এমন অবস্থা আপনার পাশে যদি এরকম একটি ডিজিটাল ব্লাড প্রেশার মনিটর থাকে এবং এরকম একটি পিসিএল কেয়ারের ডায়াবেটিস মাপার মেশিন থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই নিজের ব্লাড প্রেশার এবং নিজের ডায়াবেটিস খুব সহজে বাসায় বসে নিজে কিন্তু পরিমাপ করতে পারবেন। এবং আমাদের এই কমপ্লিট হেলথ প্যাকেজের মধ্যে আপনারা একটি হট ওয়াটার ব্যাগ পাবেন, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম একটি হট ওয়াটার ব্যাগ। এবং যাদের বাসায় বয়স্ক বা বৃদ্ধ মানুষ আছে, যাদের বাতের ব্যথার সমস্যাটি হয়, তারা কিন্তু এই হট ওয়াটার ব্যাগটির মাধ্যমে ছেঁক দিয়ে তাদের বাতের ব্যথাটা দূর করতে পারবে। এবং একটি ডিজিটাল থার্মোমিটার পাবেন, যেটি কিন্তু আপনারা খুব সহজেই যার মাধ্যমে জ্বর পরিমাপ করতে পারবেন। বাসায় কারো জ্বর আসছে, দৌড়াদৌড়ি করে ফার্মেসিতে যাওয়া লাগছে না, ফার্মেসিতে কিন্তু এক থার্মোমিটার দিয়ে অনেকের জ্বর পরিমাপ করা হয়, সেখান থেকে কিন্তু আপনি বড় কোনো ধরনের রোগে কিন্তু আক্রান্ত হতে পারবেন, ভাইরাসজনিত রোগে। এই ডিজিটাল থার্মোমিটার যদি আপনার বাসায় থাকে, আপনি কিন্তু খুব সহজে আপনার জ্বরটা পরিমাপ করতে পারবেন। আমাদের এই কমপ্লিট হেলথ প্যাকেজটির মধ্যে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই কিন্তু বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত এবং এই সবগুলো প্রোডাক্টের সাথে আপনারা কিন্তু 1 বছরের একটা অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটা ক্লেম করার জন্য আমাদের থেকে এরকম একটি ওয়ারেন্টি কার্ড কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া এই পিসিএল কেয়ারের গ্লুকোজ মিটারটির মধ্যে আপনারা কিন্তু লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনার এই পিসিএল কেয়ারের গ্লুকোজ মিটারটি যতবার নষ্ট হবে আপনারা কিন্তু ততবারই আমাদের থেকে এই পিসিএল কেয়ারের গ্লুকোজ মিটারটি চেঞ্জ করতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক যে অনুমোদিত ওই সিরিয়াল নাম্বারটা কিন্তু দেওয়া আছে। আমাদের থেকে এই প্রিমিয়াম কম্বো প্যাকেজটি অর্ডার করতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।